আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। শিরোনামটি দেখতে পাচ্ছেন, শিয়াদের কুফরি আকীদা। স্ক্রিনে যাকে ছবিটা দেখতে পাচ্ছেন, এরা কিন্তু সরাসরি শিয়া না, ওরা হচ্ছে দরবারি শিয়া। কীরকম দরবারি শিয়া? কারণ ওরা হচ্ছে, দেখবেন, কখনো খাজা মঈনুদ্দিন চিশতিয়া রহমতুল্লাহ আলাইহির শানে গাইব, কখনো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির শানে গাইব, কখনো বায়েজিদ বুস্তামির শানে গাইব, শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহির শানে গাইব। আবার ওইদিকে আপনাকে শিয়ার দিকে ডাইভার্ট করার জন্য আহ্বান করব একতরফা। আপনি বুঝতে পারবেন যখন দেখবেন যে তাদের মুখে চার খলিফার কোনো আলোচনা নাই, শুধু একজনের। যখন তাদের মুখে আবু বকর, উমর, উসমান রাদিয়াল্লাহু আনহুর কোনো জীবনী সম্পর্কে কোনো আলোচনা নাই, শুধু একজনের, তখন আপনি বুঝতে পারবেন যে এরা যতই খাজা মঈনুদ্দিন এবং আব্দুল কাদের জিলানী, শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহি তাদের গুণগান গাও, তখন বুঝতে পারবেন যে তারা আপনাদেরকে ওই দিকে ডাইভার্ট করতেছে, মানে ছদ্মবেশে। তো আজকে আমরা এই ধরনের একটা লোকের আলোচনা শোনাবো। তারই আলোচনার মতো কইরা আমাদের সমাজেও আছে কিছু দরবারি লোক, হেরাও এই ধরনের আলোচনা করে। তো এটা আপনি শুনলেই বুঝতে পারবেন, যখন তাদের কথা আপনি শুনতে পারবেন তখন আপনি বুঝতে পারবেন, আরে এরা তো আমাদের এখানেও আছে। তো চলুন ওর আলোচনাটা শুনি, তখন আপনি স্মরণ করতে পারবেন যে এরকম আর কার কথা শুনছিলেন বা শুনবেন।
তো রসুল পাকের দিলে আলী ভরা, আলী বললে যদি শিয়া হয় তো সবচেয়ে বড় শিয়া আল্লাহ রসুল, ঠিক কিনা? আলী আলী করলে যদি শিয়া হয়, দুনিয়ার বুকে সবচেয়ে বড় শিয়া আল্লাহ রসুল, তার চেয়ে বড় শিয়া আল্লাহ। আল্লাহ নিজেই মোহব্বত করেন।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। এটা হচ্ছে আপনাদের ব্রেইন ওয়াশ করার জন্য, বাংলা ব্রেইন ওয়াশ করার জন্য এই শব্দটা, যে আলী আলী করলেই যদি শিয়া হয় তাহলে রাসূল হোসেন বড় শিয়া, আল্লাহ হোসেন বড় শিয়া, নাউজুবিল্লাহি মিন জালিক। আলী আলী করলে শিয়া হয় না। শিয়া কেন হয় চলুন আমি দেখাই আপনাকে। সূরা তওবা আয়াত নম্বর 100, যারা সর্বপ্রথম হিজরতকারী ও আনসারদের মাঝে পুরাতন এবং যারা তাদের অনুসরণ করেছে, আল্লাহ সেই সমস্ত লোকদের প্রতি সন্তুষ্ট হয়েছেন, রাদিয়াল্লাহু আনহুম, তারাও তার প্রতি সন্তুষ্ট হয়েছেন, ওয়ারাদুন, আর তাদের জন্য প্রস্তুত করে রেখেছেন কাননকুঞ্জ, যার তলদেশ দিয়ে প্রবাহিত প্রস্রবণ সমূহ, সেখানে তারা থাকবে চিরকাল। এটাই হলো মহান কৃতকার্যতা। এই আয়াতটাতে কোন সাহাবীর কথা ইঙ্গিত আছে আপনি একটু খোঁজ করে দেখেন তো দেখি। আমি আপনার বিবেকের মধ্যে দিলাম। সর্বপ্রথম হিজরতকারী, আল্লাহ রাসূল যে সময় হিজরত করছিলেন মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে, তখন রাসূল সাল্লামের সাথে কে ছিল দেখেন তো, আপনি মনে করতে পারেন কিনা?
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর আলী রাদিয়াল্লাহু আনহু কোথায় ছিলেন? আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন রাসূল সাল্লামের ঘরে, যেখানে রাসূল সাল্লাম শুয়েছিলেন। তো আলী রাদিয়াল্লাহু আনহুকে এখানে রেখে, ওনার বিছানায় রেখে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে তিনি হিজরত করলেন। আমরা যখন আলোচনা করি তখন চার খলিফার সমানভাবে আলোচনা করি। ওদের মুখে আপনি কখনো আবু বকর, উমর, উসমানের কথা শুনছেন কিনা একটু মনে রাখেন। আচ্ছা, তারপরে দেখেন সূরা ফাতাহ আয়াত নম্বর 29, মুহাম্মদ আল্লাহর রসুল, তার সহচর গণ কাফেরদের প্রতি কঠোর, নিজেদের মধ্যে পরস্পর সহানুভূতিশীল। তারা চারজন, সর্বপ্রথম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহচরগণ হয়েছেন চারজন। তো চারজন তারা নিজেদের প্রতি সহানুভূতিশীল এবং কাফেরদের জন্য তারা কঠোর। কারা? চারজন। তো আলী আলী করলে যদি শিয়া হয়, আলী আলী করলে শিয়া না। শিয়া তখন হয় যখন আলীর আগের যে তিন খলিফা, তাদের আলোচনা যখন তোমাদের মুখে শুনি না, তাদের আলোচনা যখন তোমাদের কাছে আসে না, তাদেরকে যখন তোমরা খলিফা মানো না, তাদেরকে যখন তোমরা জান্নাতি সাহাবী ঘোষণা করো না, মেনে নেও না, তখন তোমাদেরকে বলা হয় শিয়া। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? কোনো ভেজাল নাই। আচ্ছা, এরপরে দেখেন আমি আপনাকে তিনটা সহিহ হাদিসের অংশ বিশেষ দেখাই। মেরাজের ঘটনা বিশ্বাস করাতে সিদ্দিক উপাধি পেয়েছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাকি আল্লাহর জমিনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে সিদ্দিক উপাধি আর কেউ পেয়েছিল? তো উনার আলোচনা তোদের মুখে নাই কেন? এই জন্যই তোরা শিয়া। তুই আলী আলী করতে থাক, সারাদিন করতে থাক, তোর সমস্যা নাই, কিন্তু উনার আলোচনা তোর মুখে নাই কেন? এই জন্যই তুই শিয়া। আচ্ছা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে আমার পরে যদি কেউ নবী হওয়ার যোগ্যতা রাখে, আর সে হলো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলী আলী করলে যদি শিয়া হয়, আলী আলী করলে শিয়া না। যখন তুই আলী আলী কইরা উমরকে মেনে নেস না, তখন তোকে বলা হয় শিয়া। তুই উমরের প্রতি, আবু বকরের প্রতি, ওসমানের প্রতি যখন তোর বিদ্বেষ থাকে, তখন তোলা বলা হয় তোকে শিয়া। আমি কি বুঝাইতে পারলাম? কিন্তু আমাদের কাছ থেকে চার খলিফার মধ্যে কোনো ধরনের পার্থক্য আমরা করি না। যাদেরকে আল্লাহ রাসূল যেভাবে রেখে গেছেন আমরা এইভাবে তাদেরকে সম্মান করি। তারা আমাদের আইডল, তারা আমাদের মডেল, তাদেরকে এইভাবে মানা আমাদের ইমান, এটা ইমানের অংশ। তোদের মতো না, আমরা আলী আলী করি না এই তিনজনকে বাদ দিয়া। তোরা তো ওই তিনজনকে বাদ দিয়ে আলী আলী করস, এজন্যই তোরা শিয়া, গাদার গাদা গাদা। এরারে জান্নাতের সার্টিফিকেট আল্লাহ দিছেন এবং রাসূল সাল্লামে দিছেন, তো তুই মানলি কি আর না মানলি কি, এই জন্যই তুই শিয়া। এরপরে দেখো, আল্লাহ রাসূল সাল্লাম যখন ওহুদ পাহাড়ে উঠেছিলেন তখন পাহাড় কি করছিল? একটু কাঁপাকাঁপি করছিল। তখন আল্লাহ রাসূল সাল্লাম কি বলছিলেন? যে পাহাড় তুমি কাঁপাকাঁপি করিও না, নড়াচড়া করিও না, স্থির থাকো। কেন? কারণ তোমার উপরে একজন নবী, একজন শহীদ, একজন সিদ্দিক।
চিন্তা করছেন তো? আল্লাহ এবং রাসূল যাদের কথা স্মরণ করতেন, যাদের কাছে জান্নাতের টিকিট পাঠাইছিলেন, যাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তাদেরকে জান্নাতের সুসংবাদ দিলেন, যারা ছিল রাসূল সাল্লামের সহচর, তাদের সবাইকে যখন তোরা মানস না, তখন তোদের হলে শিয়া। আলী আলী করলে শিয়া না। আলী আলী করার সাথে সাথে যদি ওই তিনজনকে তোরা না মানস, তিনজনের আলোচনা না করস, তিনজনের ভালোবাসা তোদের কাছে না থাকে, তিনজনের প্রতি তোর বিদ্বেষ থাকে, তখন তোদেরকে বলা হয় শিয়া। আলী আলী করলে শিয়া না, শুধু আলী আলী করলে শিয়া হয় না। আমি কি বিষয়টা বুঝাতে পারলাম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক। এরকম দরবারি শিয়া আরো আছে, আপনাকে আলীর দিকে ডাইভার্ট করব, খালি আলী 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 করব। ওই এই সময় হেরে উঠতে জিগান, বলে আপনি যে খালি আলী আলী করেন, আলীর আগের যে তিন খলিফা তাদের কি কোনো অবদান নাই ইসলামে? তো আপনার মুখে তাদের কথা একবারও শুনি না কেন? শুধু আলী আলী করেন কেন? আলী আলী করেন, সমস্যা নাই, আমার তো কোনো সমস্যা নাই, তো তাদের কথা বাদ দিয়ে কেন? এরা হচ্ছে আপনাকে বাংলা ওয়াশ করব, সুতরাং সাবধান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।